প্রিয় দর্শক, আমরা এখন আছি কমলাপুর রেল স্টেশনে। আপনাদেরকে আমরা রেল স্টেশনে এখান থেকে আমরা দেখাবো যারা ট্রেনের নিয়মিত যাত্রী এবং তাদের সাথে কথা বলবো এবং কথা বলে আপনাদেরকে জানাবো যে তারা কতখানি এই ট্রেনে যাত্রা করে তারা কতখানি ভোগান্তি এবং কতখানি স্বাচ্ছন্দ্য বোধ করে। আজকে আমরা আপনাদেরকে সেই বিষয়ে আমরা জানাবো। তো আমাদের সাথেই থাকুন, আমি নজরুল ইসলামের সাথে।
আমি টিকিট কেটেছি, অনেকক্ষণ পরে কাউন্টারে টিকিটের যিনি টিকিট দেয় উনি অনেকক্ষণ পরে এসছে। আমি 45 মিনিট দাঁড়ানোর পরে কাউন্টারে লোক ঢুকছে। আসলে ওনাদের লাঞ্চিং বিরতি সবাই একসাথে না আসলে সবাই থাকে, আমি যতটুকু জানি লাঞ্চিং বিরতি একজন চলে যায় আরেকজন আসে। তো সেই ক্ষেত্রে আমরা 45 মিনিট দাঁড়ানোর পরে আমরা টিকিটের সিট পাই নাই, স্ট্যান্ডিং অবস্থায় আমি যাব, মিনিমাম 4 থেকে 5 ঘন্টা দাঁড়ায় থাকবো এবং সেই অবস্থায় আমি ওখানে যাব। সেই চিন্তা করলে বাংলাদেশের টিকিট রেলওয়ে সেক্টরে ডেভেলপমেন্ট না, এটা আমার ভাষা। আমি ট্রেনেই বেশি যাওয়া আসা করি এবং দেখি ভোগান্তি চলে।
আমি জয়দেবপুর যাব, এই জন্য এখানে আসছি।
হ্যাঁ, আপনার ট্রেন কয়টা?
আমার ট্রেন 12:15টায় চার্টে লেখা আছে। আর টিকিট কাটার সময় টিকিট কাটছি, টিকিট কাটার সময় শুনলাম যে 1:30টায় ট্রেন, এখন 2টা 20 বাজে, ট্রেন এখনও আসেনি।
কেন আসেনি বলে আপনি মনে করতেছেন?
এটা তো গা সওয়া হয়ে গেছে অভ্যেস বাংলাদেশের, মানে 10% ট্রেন সঠিক সময়ে আসে আর 90%ই আমার মনে হয় সঠিক সময়ে আসে না।
আচ্ছা, এটাতে আপনি কি দুর্ভোগ মনে করতেছেন?
অবশ্যই দুর্ভোগ, দুর্ভোগ না, অবশ্যই দুর্ভোগ।
আপনি কতদিন যাবত এই ট্রেনে যাত্রা?
আমি ট্রেনে 2006 সাল থেকে।
তাহলে এই যে দুর্ভোগটা কি আপনি মেনে নিয়েছেন?
হ্যাঁ, গা সওয়া হয়ে গেছে। ওই পারে।
যে ঢাকা নারায়ণগঞ্জের বর্তমান যে সার্ভিসটা আছে এটা আসলে অনেক দিন যাবতই অপ্রতুল আমাদের চাহিদা অনুযায়ী। সেক্ষেত্রে আমি মনে করি যে এই সার্ভিসটা আরও বাড়ানো দরকার, যেহেতু ঢাকা নারায়ণগঞ্জ সড়ক পথে অনেক যানজট এবং ভোগান্তির সময়ের ব্যাপার থাকে, আর স্বাস্থ্য হিসাবে ট্রেনের যাত্রাটা খুবই সুখকর। সেই হিসাবে আগে আমরা 2008 সালে কিংবা 12-তে আমরা 19টা টোটাল 16 16 32টা সার্ভিস পেতাম, সেখানে এখন আমরা পাচ্ছি 16টা। তো আমরা অনেক শুনতেছি যে এই জায়গায় ইলেকট্রিক লাইন আসবে, ডাবল লাইন হবে, অনেক কিছুই হবে, কিন্তু আসলে যে আমাদের ডাবল লাইনের চাহিদা, ঢাকা নারায়ণগঞ্জের এই ডাবল লাইনের চাহিদা দেখা গেল যে কোন এক অদৃশ্য কারণে হঠাৎ হঠাৎ থেমে যায়। এই যাতে চলমান থাকে এবং এটা যাতে সময়ের মধ্যে শেষ হয় সেটাই নারায়ণগঞ্জবাসীর প্রত্যাশা, এবং নারায়ণগঞ্জবাসী এই ডাবল লাইন হইলে আসল সুবিধাভোগী হবে আমি বলে আশা করি।